যে তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বর এই ইলিশের প্রজনন মৌসুমে যে আহরণ বন্ধের একটা নির্দেশনা থাকবে এবং এই সময় আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, নৌবাহিনী আছেন, আমাদের কোস্টগার্ড আছেন, আমাদের বিজিবিও আছে এবং যারা যারা জড়িত এবং এই সময় যেন কোথাও থেকে মাছ অন্য কেউ আহরণ না করতে পারে এবং আমাদের যারা জেলে সম্প্রদায় আছেন বা আহরণ করছেন, যারা এর উপর জীবিকা নির্বাহ করেন, তারা যেটা দাবি করেছেন এবং তাদেরকে দেয়া হয় একটা, তাদেরকে মাছের সময়টা দেয়া হয়, একটা সহায়তা দেওয়া হয়, যেহেতু তারা মাছ ধরতে পারবেন না, তাদেরকে একটা সহায়তা দেওয়া হয়, সেটা তারা দাবি করেছেন যে আরেকটু বাড়াতে। আমরা এখন পঁচিশ কেজি চাল দেওয়া হয়, কিন্তু সেটাকে আমরা যদি সম্ভব হয় আমরা আলাপ আলোচনা করে একটু বাড়াবো। তো সেটা এবং হ্যাঁ সেটা আমরা তো আলোচনা করবো বলছি রেডিমেড, হ্যাঁ বাজেটের সাথে। আর যেটা সবচেয়ে বড় কথা আজকের দিনের জন্য গুরুত্বপূর্ণ, আজকে বিশ্ব নদী দিবস, কিন্তু একই সাথে বিশ্ব নদী দিবসে আমরা জানতে পারছি যে ইলিশ মাছ সাগর থেকে নদীতে আসতে পারছে না। এটা এই বিশ্ব নদী দিবসে অনেক কথা উঠবে, কিন্তু আমি মনে আমার মনে হচ্ছে যে এটা আমার কাছে শিউরে ওঠার মতো একটা তথ্য যে ইলিশ মাছ নদীগুলো ভরাট হওয়ার কারণে বা নানাভাবে দখল হওয়ার কারণে যেভাবে নষ্ট হচ্ছে, এই পথটা যদি আমরা ইলিশ মাছকে দিতে না পারি তাহলে ইলিশ নিয়ে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। তো সেই জন্য আমি বলছি যে আজকে আমাদের এই দিকটাও ঠিক করতে হবে। বিশ্ব নদী দিবসে যারা এই নিয়ে মৎস্য মানে প্রাণী পানি সম্পদ মন্ত্রণালয় এবং যারা এই নিয়ে কাজ, নৌ পরিবহন, আপনাদের সবার প্রতি আমার আহ্বান যে নদী পথগুলোকে একটু ঠিক করে দেন, ইলিশ মাছকে আসতে দেন, ইলিশ মাছকে আসতেও দিতে হবে, উনি বললেন যেতেও দিতে হবে।
নৌ পরিবহন মন্ত্রণালয়।
তো ফলে আসা এবং যাওয়ার পথটা ঠিক না রাখলে আমরা কেউ ইলিশ পাবো না। তো গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, অনুমোদনটা দিয়েছে, যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনো সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি। যদি এর প্রভাবে দাম বাড়ে সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না, এই জন্যে যে আমাদের যে মূল প্রাপ্যতা এবার বোধহয় পাঁচ লাখ টন, পাঁচ লাখ তিরিশ হাজার টন হয়েছে, এর মধ্যে তিরিশ তিন হাজার টন অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু গত বছরও এই তিন হাজার টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি।
পাঁচ লাখ তিরিশ হাজার। দাম বললে কি হবে?